লাইভে আসলাম যে আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পেজের সাথে যুক্ত হতে চাইলে আমার চ্যানেলে পেজের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে সরাসরি পেজে গিয়ে পেজটা ফলো করে দিবেন। আপনারা জানেন যে আমার এটা আপনাদের সচেতন করার জন্য ভিডিও করে, তো আপনারা আমার সাথে তারা আমাকে সাপোর্ট দিলে, আমার সাথে থেকে সাপোর্ট দিলেই আমি আপনাদের সচেতন করার চেষ্টা করব। আর আমার একার দ্বারা সবাইকে সচেতন করা সম্ভব না। আপনারা যদি আমাকে সাহায্য করেন, আপনারা বিভিন্ন তথ্য দিয়ে, আপনারা যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তার থেকে কিভাবে বাঁচলেন যদি অন্য ভাইকে জানান, তাহলে সে ভাইও বেঁচে গেল। আর এটাই আমাদের উদ্দেশ্য, যে আপনি নিজে সচেতন হন এবং নিজে বিপদ থেকে বাঁচুন এবং অন্য ভাইকে সমস্যা থেকে বাঁচান এবং তারা যেন সমস্যা না পড়ে তাদেরকে সচেতন করার চেষ্টা করুন। যে যার জায়গা থেকে এটা করার চেষ্টা করুন, সবাইকে নিরাপদে থাকতে সহায়তা করুন। আর এটাই আমার মূল উদ্দেশ্য। তো এই চ্যানেলে আমি এ ধরনের ভিডিওই আপলোড করে থাকি। আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে যে ভাই এভাবে না এভাবে করলে সবাই উপকৃত হবে, তো আপনাদের যে মন্তব্য অর্থাৎ পরামর্শ সেটা আমি ভেবে দেখব এবং সে অনুযায়ী কাজ করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিয়ে যাবেন, আমাকে পরামর্শ দিয়ে যাবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব। তো আজকের লাইভে আসলাম যে আপনাদের কারোর যদি একটা মতামত পাই বা আপনারা যদি আমার সাথে থেকে আমাকে উৎসাহ দেন, তাহলে নতুন নতুন ভিডিও দিতে পারবো। আপনাদের উৎসাহ না পেলে আমি কিভাবে ভিডিও করব বলেন? আপনারা যদি আমাকে উৎসাহ দিয়ে যান, আমাকে সাপোর্ট করে যান, তাহলে অবশ্যই আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা কি করবেন সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আর আমি চাই, আমার উদ্দেশ্য যে সবাইকে সচেতন করা, সবাই কেউ যেন বিপদে না পড়ে। এখন আপনারা সাহায্য করবেন কিনা সেটা আপনাদের উপর নির্ভর করছে। আর আপনাদের ব্যক্তিগত কোনো গল্প এমন যদি থাকে যে আপনি কোনো সমস্যায় পড়েছেন এবং কিভাবে বেঁচে গেলেন, বা আপনার কোনো এমন কোনো সমস্যায় পড়েছেন যেটা অন্য ভাই যেন না পড়ে, এরকম কোনো যদি পরামর্শ থাকে সেটা আমাকে জানালে আমার চ্যানেলের মাধ্যমে আমি সেটা সবাইকে জানিয়ে দেব। আর আপনারা কমেন্ট করে আমাকে বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আমাকে উৎসাহ দিয়ে যাবেন।
আর যদি আমার কোনো ভুল হয়ে যায় বা কোনো মানে আমার কাজে যদি আপনারা কোনো ভুল খুঁজে পান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এভাবে না এভাবে করলে ভালো হবে, তাহলে আমার জন্য খুবই সহজ হবে। আমি চাই, বর্তমানে অনলাইন স্ক্যাম এতটাই বেড়ে গেছে যে বলার অপেক্ষা রাখে না, যে মানুষকে প্রতারণা, মানে শুধু টাকা ইনকাম করতে হবে, কিন্তু কিভাবে, এটা আজকাল মানুষের মাথায় নেই। কারণ অন্যের ক্ষতি হোক বা হোক হলো কি না, এটা কারো দেখার বিষয় হচ্ছে না। এখন নিজে লক্ষ লক্ষ টাকার দরকার, এটাই মানুষের কাছে এখন ইয়ে হয়ে দাঁড়িয়েছে। এখন এই যে অনলাইন স্ক্যামিং বের হয়েছে অনেক সিস্টেমে, এত বেশি মানুষ প্রতারিত হচ্ছে বা তার সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, বলার বাইরে, সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তবে আমি এ বিষয়ে সচেতন করার চেষ্টা করি। আর যারা অলরেডি প্রতারিত হয়ে গেছেন তাদেরকে বলবো যেন ভুলেও আর এই পথে পা না দেন। বর্তমানে বিভিন্নভাবে বিভিন্ন SMS পাঠিয়ে বিভিন্নভাবে এরা লোভ দেখিয়ে মানুষকে প্রতারিত করছে। আর কখনোই লোভে পড়বেন না, কারণ লোভ যত কন্ট্রোল করতে পারবেন, কষ্ট করে ইনকাম করে খাবেন তাতেও ভালো, কিন্তু লোভ করলেই আপনি ধরা খাবেন। আপনাকে লোভ দেখিয়েই আপনার সব কিছু নষ্ট করে দেবে, আপনার পরিবার নষ্ট করে দেবে, এটাই তাদের উদ্দেশ্য। কিন্তু তাদের ইনকাম কিন্তু ঠিক মতোই হয়ে যাচ্ছে, তারা কিন্তু হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা তারা হাতায় নিচ্ছে। এই জন্য নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন হতে সাহায্য করুন। আপনি যে ভুলটা করছেন বা যে বিপদে পড়েছেন অন্য কেউ যেন না পড়ে, এটাই আমার উদ্দেশ্য। এখন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে যদি যান তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর পেজে যাওয়ার জন্য আমার চ্যানেলে গিয়ে আপনারা লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে পেজে যেতে পারবেন। পেজে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আমি ভিডিও ছাড়লে বা আপনাদের মতামত যাতে আমি পেতে পারি, এজন্য আমার পাশে থাকবেন। আর আপনাদের পরামর্শ আমার একান্ত কাম্য, কারণ এখানে আমার ভিউ পাওয়ার থেকে জরুরি লোকজনকে সচেতন করা, এটা আমার উদ্দেশ্য। আর ভিউ না হলে সচেতন করবো কীভাবে? আপনারা ভিডিওটা শেয়ার, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও সচেতন হতে পারে। তারপরে কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর মতামত পেশ করবেন। এভাবে আমার সাথে থাকবেন।
তো এখন যারা আমার সাথে যুক্ত আছেন তাদের যদি কোনো মতামত থাকে অথবা আপনারা কেমন আছেন এটা যদি জানাতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি যতটুকু বল করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন, আমাকে উৎসাহ দিবেন। কিছু মানুষ থাকে যারা ভালো কাজে উৎসাহ দেয় না, বা যাদের নেচারই এরকম যে বুঝুক আর না বুঝুক, ভালো কাজ করুক বা না করুক, অন্যকে বাধা দিয়ে যাবে, তাদের ব্যাপারটা আলাদা। আমার তাদের দরকার যাদের মিনিমাম লোকজনকে সাহায্য করার ইচ্ছা আছে, সেটা টাকা দিয়ে হোক বা মতামত দিয়ে হোক, সে তার নিজের স্থান থেকে যেভাবে হোক সে করবে। তো আমি ভাবলাম এখন বর্তমানে ইন্টারনেটের যুগ, তো এখন ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তো আমি এটাই বেছে নিয়েছি যে এভাবে যদি আমি সাহায্য করি, হয়তো লোকজন বেশিরভাগই অনলাইনে থাকে, তারা আমার ভিডিওগুলো দেখে দেখে যদি তারা একটু জ্ঞান নিয়ে থাকে তাহলে আমার কাজ সফল, তাহলে আমার কষ্ট সার্থক। আজকে লাইভে আসলাম যে আপনাদের সাথে একটু আলোচনা করার জন্য, যে আপনারা যদি আমার যে উদ্দেশ্য এটা যদি ভালো মনে করেন তাহলে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার সাথে থেকে আপনাদের সুন্দর সুন্দর মতামত বা আপনাদের সাথে কোনো ঘটনা ঘটলে যাতে অন্য ভাইয়ের সাথে সেই ঘটনা না ঘটে, এর জন্য আপনারা আমাকে পরামর্শ দিয়ে যাবেন। আর আমার সাথে থেকে কিভাবে কি করলে ভালো হয়, অন্য ভাই উপকৃত হয়, সেটা আপনারা পরামর্শ দিয়ে যাবেন আমাকে। আমার সাথে যোগাযোগ কমেন্ট বক্স তো আছেই, তাছাড়া পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। এভাবে আমরা একে অপরের সাথে থেকে যদি আমরা ভালো কাজে লোকজনকে সচেতন করার চেষ্টা করি, লোকজনের ভালোর জন্য কিছু করি, তা আল্লাহ তাআলা আমাদের আশা করা যায় এর প্রতিদান দেবে। তো আমি তেমন কোনো ভালো মানুষ না, বা আমি তেমন কোনো তেমন কেউ না যে হচ্ছে আমার কিছু বলার, তেমন কিছু আমার সম্পর্কে তেমন কিছু বলার আছে। কিন্তু আমার উদ্দেশ্যটা হচ্ছে লোকজন যাতে প্রতারিত না হয়, যাতে তার পরিবার নষ্ট না হয়, তার পরিবারটা যাতে সমস্যায় না পড়ে। যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু আজ এই অনলাইন স্ক্যামের ফাঁদে পা দিয়ে তার পরিবারকে পথে বসিয়েছে। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কোন বিষয়টা বলছি।
তো আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আপনারা আপনাদের মতামত আমাকে সাহায্য করবেন যেন এরপরে কোনো ভাই বা বোন এই স্ক্যামিংয়ে পা না দেয়। তো আপনারা আমার সাথে থাকবেন কিনা আমি জানি না, কিন্তু আমি আমার উদ্দেশ্যে, আমি আমার কাজে এখনো অনড়। আমি কাজ চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ চালিয়ে যাব। আপনারা সঠিক তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামতের জন্য আমি অপেক্ষায় রইলাম। আর কোন বিষয়ে আপনাদের সমস্যা হচ্ছে বা আপনাদের বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে এটাও জানালে আমি সেই ধরনের ভিডিও দিয়ে লোকজনকে সচেতন করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।